Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 204 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার 1, ভারতীয় সংবিধানের প্রয়াবদায় যে তারিখটির উল্লেখ আছে সেটি কি? তো ভারতীয় সংবিধানের প্রয়াবদায় যে তারিখটির উল্লেখ আছে সেটি হচ্ছে 1949 সালের 26শে নভেম্বর। নেক্সট নাম্বার 2, দীর্ঘ আন্দোলনের পর ভাষার ভিত্তিতে গঠিত প্রথম ভারতীয় রাজ্য কোনটি? তো দীর্ঘ আন্দোলনের পর ভাষার ভিত্তিতে গঠিত প্রথম ভারতীয় রাজ্য হচ্ছে অন্ধ্রপ্রদেশ। নেক্সট নাম্বার 3, ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে হলে ন্যূনতম কত বছর ভারতে বসবাস করতে হয়? তো ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে হলে ন্যূনতম 5 বছর ভারতে বসবাস করতে হয়। নেক্সট নাম্বার 4, বর্তমানে ভারতীয় সংবিধানে কয়টি মৌলিক অধিকার আছে? তো ভারতের বর্তমানে ভারতীয় সংবিধানে 7টি মৌলিক অধিকার আছে। নেক্সট নাম্বার 5, কত সালে ভারতবর্ষে প্রজাতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে? তো 1950 সালে ভারতবর্ষ প্রজাতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। নেক্সট নাম্বার 6, গণপরিষদের প্রথম সভা কবে অনুষ্ঠিত হয়েছিল? তো গণপরিষদের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছিল 1946 সালের 4ঠা ডিসেম্বর। নেক্সট নাম্বার 7, কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছিল? তো 44তম সংবিধান সংশোধনীর মাধ্যমে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছিল। নেক্সট নাম্বার 8, ভারতীয় সংবিধানের কোন ধারায় যে কোনো ধরনের অস্পৃশ্যতাকে অসাংবিধানিক ঘোষণা করা হয়েছে? তো ভারতীয় সংবিধানের যে ধারায় যে কোনো ধরনের অস্পৃশ্যতাকে অসাংবিধানিক ঘোষণা করা হয়েছে তা হচ্ছে 17 নং ধারায়। নেক্সট নাম্বার 9, ভারত সরকার ভারতরত্ন ও পদ্মশ্রী পুরস্কার কোন ধারার অধীনে প্রদান করে? তো ভারত সরকার ভারতরত্ন ও পদ্মশ্রী পুরস্কার 18 নম্বর ধারার অধীনে প্রদান করে। নেক্সট নাম্বার 10, মৌলিক অধিকারের মধ্যে সবচেয়ে বেশি জটিলতা কোন অধিকার নিয়ে হয়েছে? তো মৌলিক অধিকারের মধ্যে সবচেয়ে বেশি জটিলতা সম্পত্তির অধিকার, এই জটিলতার অধিকার নিয়ে হয়েছে। নেক্সট নাম্বার 11, সাম্যের অধিকার সংবিধানের কোন কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? তো সাম্যের অধিকার 14 থেকে 18 নম্বর অনুচ্ছেদে বর্ণিত আছে। নেক্সট নাম্বার 12, শোষণের বিরুদ্ধে অধিকার সংবিধানের কোন ধারায় উল্লেখ আছে? তো শোষণের বিরুদ্ধে অধিকার সংবিধানের 23 ও 24 নং ধারায় উল্লেখ আছে। নেক্সট নাম্বার 13, ধর্মীয় স্বাধীনতার অধিকার সংবিধানের কোন ধারায় উল্লেখিত আছে? তো ধর্মীয় স্বাধীনতার অধিকার সংবিধানের 25 থেকে 28 নম্বর ধারায় বর্ণিত আছে। নেক্সট নাম্বার 14, সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকার সংবিধানের কোন ধারায় উল্লেখিত আছে? তো সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকার সংবিধানের 29 ও 30 নম্বর ধারায় উল্লেখিত আছে।
নেক্সট নাম্বার 15, শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার সংবিধানের কোন ধারায় উল্লেখিত রয়েছে? তো শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার সংবিধানের 32 নম্বর ধারায় উল্লেখিত আছে। নেক্সট নাম্বার 16, সংবিধানের কোন কোন ধারার অধিকার কখনোই স্থগিত রাখা যায় না? তো সংবিধানের 20 ও 21 নম্বর ধারার অধিকার কখনোই স্থগিত রাখা যায় না। নেক্সট নাম্বার 17, ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার কখন স্থগিত রাখা যায়? তো ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার স্থগিত রাখা যায় যখন জাতীয় জরুরি অবস্থা জারি হবে। নেক্সট নাম্বার 18, কোন মৌলিক অধিকার নিবর্তনমূলক আইন দ্বারা সংযত হয়? তো যে মৌলিক অধিকার নিবর্তনমূলক আইন দ্বারা সংযত হয় তা হচ্ছে স্বাধীনতার অধিকার। নেক্সট নাম্বার 19, মৌলিক অধিকার রোধ করার ক্ষমতা কার আছে? তো মৌলিক অধিকার রোধ করার ক্ষমতা রয়েছে রাষ্ট্রপতির। নেক্সট নাম্বার 20, বর্তমানে ভারতীয় নাগরিকদের পালনীয় মৌলিক কর্তব্যের সংখ্যা কত? তো বর্তমানে ভারতীয় নাগরিকদের পালনীয় মৌলিক কর্তব্যের সংখ্যা হচ্ছে 11টি। তো এই ছিল 20টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আমাদের WBP+KP special GK part 204 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।